হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি দেখাতে চলেছি আমার গ্রাম আর গ্রামের দৃশ্য। চলেন সবাই আর বেশি পক পক না করে আমার গ্রামটি দেখে আসি। আমাদের গ্রামে আছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল, পাঠশালা এবং মাদ্রাসা। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নাগর নদী। নদীটি নিয়ে অন্য এক ভিডিওতে আলোচনা করব। গ্রামের এই মাঠে জমিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়, যেমন ধান, গম, ভুট্টা, সরিষা, আলু, পেঁয়াজ ইত্যাদি। আমাদের এই গ্রামগুলোতে নেই কোনো অক্সিজেনের অভাব, আর নেই কোনো কোলাহল, আছে শুধু সুখ আর শান্তি। আমাদের গ্রামের মানুষের চলাফেরা বেশ ভালো, সবাই মিলেমিশে থাকে, সবাই সবার সাথে বন্ধুস্বরূপ আচরণ করে। সো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর হ্যাঁ, নাগর নদী নিয়ে কোনো ভিডিও চাও কি না অবশ্যই কমেন্ট করে জানিও।